সেই প্রাচীনকাল থেকে পৃথিবীতে কাদের সংখ্যা বেশি? আস্তিকের সংখ্যা। আজকে থেকে হাজার হাজার বছর আগে যখন মানুষের এত বিজ্ঞান বিষয়ক বা ভৌত বিধি, জগতের ভৌত বিধি আছে না, অর্থাৎ কীভাবে জগৎ কাজ করে, প্রকৃতি কীভাবে কাজ করে, এ সম্পর্কে যখন মানুষের খুব একটা ধারণা ছিল না, স্বাভাবিকভাবেই তখন এই সব কিছু সৃষ্টির পিছনে কোনো একজন স্রষ্টা আছে এটাই তারা বিশ্বাস করতো এবং এটাই কিন্তু খুবই স্বাভাবিক। তবে আমরা কিন্তু বিস্ময়করভাবে লক্ষ্য করি যে তখনও এই যে প্রাচীন ভারতে, সেখানে কিন্তু চার্বাক দর্শন বলে একটা শ্রেণী ছিল, যারা কিন্তু এই সৃষ্টিকর্তা অথবা ঈশ্বরে তারা কিন্তু বিশ্বাস করতো না। এমনকি বৌদ্ধ ধর্ম বলে একটা যে ধর্ম আছে, যদিও অবশ্য কিছু কিছু লোক বলে যে এটা আসলে ধর্ম না, এটা হলো ওয়ান কাইন্ড অফ ফিলোসফি, অর্থাৎ এক প্রকারের জীবন দর্শন। এই গৌতম বুদ্ধের যদি মানে বক্তব্য, বিবৃতি এগুলো যদি আমরা দেখি, এই গৌতম বুদ্ধও যে কোনো রকম কোনো ঈশ্বরে বিশ্বাস করতো তা মনে হয় না। যদিও অবশ্য খুব বিস্ময়করভাবে এটাও লক্ষ্য করা যায় যে বর্তমানে যারা বুদ্ধিস্ট তারা কিন্তু অনেকেই এই গৌতম বুদ্ধকে ঈশ্বর জ্ঞান করে তার কিন্তু পূজা অর্চনা করে, আরাধনা করে। যাই হোক, অতীতে যখন এই মহাবিশ্ব কীভাবে সৃষ্টি হয়েছিল বা প্রকৃতির বিভিন্ন ঘটনাবলী মানুষ আসলে জানতো না, তখনই তো এই দেব দেবতা এবং পরবর্তীতে একেশ্বরবাদী এই যে ঈশ্বরের সৃষ্টি আর কি। তো পরবর্তীতে যখন এই সমস্ত প্রকৃতির বিধিবিধান অনেক জানা গেল, কিভাবে মহাবিশ্ব সৃষ্টি হলো, কিভাবে অণুপরমাণু সৃষ্টি হলো, পৃথিবী, গ্রহ, নক্ষত্র ইত্যাদি ইত্যাদি সৃষ্টি হলো, এ বিষয়ে যখন বিজ্ঞানগত ব্যাখ্যা বিবৃতি আমরা পেলাম, যেমন এই যে বিগ ব্যাং, তাই না, ইত্যাদি ইত্যাদি, তখন থেকেই কিন্তু মানুষের চিন্তা চেতনা আস্তে আস্তে পাল্টে যেতে লাগলো। এবং বিশেষ করে এরও আগে যখন ডারউইন সর্বপ্রথম তার ইভলিউশন এটা দুনিয়ার বুকে উনি উপস্থাপন করলেন, আর তখনই মানুষ বুঝতে পারল যে এই পৃথিবীতে আমরা যে মানুষ, যাদেরকে বিজ্ঞানের ভাষায় বলা হয় হোমোসেপিয়েন্স, এরা রাতারাতি ওই স্বর্গ বা বেহেশত থেকে এই পৃথিবীতে এসে পড়ে নাই। বস্তুত লক্ষ লক্ষ বছর বিবর্তনের ফসল হিসাবেই আজকে বুদ্ধিমান মানব জাতি, যাকে বলা হয় কি হোমোসেপিয়েন্স। এবং পরবর্তীতে বিজ্ঞানীরা বিভিন্ন রকম এক্সপেডিশন করে, ইনভেস্টিগেশন করে অনেক ফসিল বা অনেক নমুনা পেয়েছে, যেখান থেকে দেখা যায় যে শুধুমাত্র ওই পৃথিবীতে হোমোসেপিয়েন্স অর্থাৎ মানুষই একমাত্র রাজত্ব করতো তা না, এর পাশাপাশি আরও কিছু কিছু এই মানুষ রকমের প্রজাতি, যেমন হোমো হোমো হ্যাবিলিস, তারপরে হোমো ইরেকটাস, তারপরে হোমো নিয়ান্ডারথালিস, এরকম আরও অন্যান্য কিছু প্রজাতি ছিল। এবং যারা যারা এই প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকতে পারে নাই, একমাত্র হোমোসেপিয়েন্স টিকে থাকতে পারছে, এটাই। এখন এই কথাগুলো এই কারণে বললাম যে এক সময় পৃথিবীর অধিকাংশ মানুষ, অধিকাংশ কি আসলে ninety more than ninety nine percent মানুষই আসলে ঈশ্বরে বিশ্বাসী ছিল, যাদেরকে বাংলায় বলা হয় আস্তিক আর ইংরেজিতে বলা হয় কি থেইস্ট, রাইট? তো যবে থেকে বিজ্ঞানের অগ্রগতি শুরু হলো, আস্তে আস্তে মানুষ কিন্তু অ্যাথেইস্ট হতে শুরু করে, অর্থাৎ নাস্তিক হতে শুরু করে। সুতরাং এ বিষয়ে আমিও চিন্তা করলাম যে চিন্তা করলাম কি আসলে আমি চিন্তা করি যে আসলে বিষয়টা কি, আমরা আছি দুনিয়াতে, এই দুনিয়া আমরা দেখছি, আসলে কি আমাদের কোনো সৃষ্টিকর্তা নাই নাকি? আমি আস্তিকের দৃষ্টিভঙ্গি দিয়ে এবং নাস্তিকের দৃষ্টিভঙ্গি দিয়ে সব কিছু আমি চিন্তা ভাবনা করলাম এবং আমার কাছে অবশেষে যেটা মনে হলো, এই উভয় গ্রুপেরই চিন্তা চেতনায় কিছু অসঙ্গতি আছে। অর্থাৎ প্রত্যেক, যেমন আস্তিকের পক্ষে যারা যুক্তি দেখায় তাদের যুক্তি এবং চিন্তা চেতনায় যেমন লোফল আছে, অর্থাৎ কিছু ফাঁক ফোকর আছে, নাস্তিকদের কথাবার্তা এবং চিন্তা চেতনার মধ্যেও কিছু কিছু ফাঁক ফোকর আছে। আর তখনই আমি চিন্তা করলাম, আমি আস্তিকের দৃষ্টিভঙ্গি দিয়েও দেখব না, নাস্তিকের দৃষ্টিভঙ্গি দিয়েও দেখব না, আমি শুধুমাত্র আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে আমি একটা কিছু বলার বা চিন্তাভাবনা করার চেষ্টা করলাম, যেটা নাকি ভিডিওতে আমি এখন আপনাদের সামনে তুলে ধরতে চাই। ঠিক এই কারণে এই ভিডিওটার শিরোনামে আমি লিখে দিয়েছি যে is there god, এবং তারপরে কি মাই নোশন অফ গড, অর্থাৎ ঈশ্বর বলে কি কেউ আছে, আর ঈশ্বর সম্পর্কে আমার ধারণা কি। এখানে স্টিফেন হকিংয়ের এই ছবিটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে উনি যখন ওই ব্ল্যাক হোল নিয়ে নানা রকম কথাবার্তা, নানা রকম তত্ত্ব উপাত্ত উনি দিচ্ছিলেন, এবং উনি একটা বিখ্যাত বই লেখেন a brief history of time, সম্ভবত উনিশশো অষ্টআশি সালে, এবং এটা কিন্তু ওয়ার্ল্ড বেস্ট সেলার হিসাবে সারা পৃথিবীতে ব্যাপকভাবে মানে কোটি কোটি কপি বিক্রি হয়, এবং তখন থেকে মানুষ এই স্টিফেন হকিংয়ের নাম জানে। এখন তার যে a brief history of time, এই যে বইটা বিক্রি খুব বেশি হয়েছিল কি কী জন্যে, এর মধ্যে একটা বাক্য ছিল, ওই বাক্যটার জন্যই বস্তুত এই বইটা অনেক বিখ্যাত হয়েছিল। যদিও তার এন্টায়ার বইটা আমি নিজে বহুবার পড়ছি, এন্টায়ার বইতে বস্তুত এই বিশ্বজগৎ সৃষ্টির পিছনে যে ঈশ্বরের কোনোই অবদান নাই এটাই উনি বুঝাতে চেয়েছেন। বাট একটা জায়গায় এসে উনি একটা লাইন লিখছিলেন, সেই লাইনটা হলো যে উনি বলছিলেন যে আমি ঈশ্বরের মন বোঝার চেষ্টা করছি। এই যে ঈশ্বরের মন বোঝার চেষ্টা করছি যে একটা বাক্য লিখছিলেন না, ওই জন্যে বস্তুত ওই দুনিয়া যত আস্তিক আছে যারা নাকি তর্ক বিতর্ক করে, তারা কিন্তু এই স্টিফেন হকিংয়ের এই বক্তব্যটাকে ওই স্টিফেন হকিং যে আস্তিক ছিলেন এর প্রমাণ হিসাবে দাখিল করার চেষ্টা করে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হুবহু একই ধরনের একটা বক্তব্য অ্যালবার্ট আইনস্টাইন উনিও কিন্তু দিয়েছিলেন। উনি উনি বলছিলেন যে ঈশ্বর জুয়া খেলেন না। যাই হোক, এইবার আমার কি ধারণা ঈশ্বর সম্পর্কে এই বিষয়ে সরাসরি আমি চলে যাই। তো এটা যাওয়ার আগে সর্বপ্রথমে আমি একটা মানে একটা প্রিমাইজ একটা প্রিমাইজ আমাকে গ্রহণ করতে হবে, সেটা হলো মাল্টিভার্স। অর্থাৎ আমাদের এই বিশ্বজগতই যে একমাত্র বিশ্বজগৎ তা না, এবং আমি তা কখনো বিশ্বাস করতামও না। অনেক আগ থেকে আমি মাল্টিভার্সে বিশ্বাস করতাম। অর্থাৎ আমাদের এই বিশ্বজগতের মতো এরকম হাজারটা না, কোটি না, হয়তো অনন্ত সংখ্যক মহাবিশ্ব আছে। এখন দুর্ভাগ্যক্রমে আমরা আমাদের বিশ্ব জগতের মধ্যে আটকে আছি বলে ওই বাইরের মহাবিশ্ব এগুলো আমরা দেখতে পারি না, এগুলো আমাদের পর্যবেক্ষণের বাইরে। But I strongly believe in multiverse. ওই যে বললাম না যে আমরা আমাদের মহাবিশ্বের মধ্যে আটকে আছি, এই জন্য বাইরের মহাবিশ্বে কী আছে এটা বুঝতে পারি না বা দেখতে পারি না, এটা আমাদের পর্যবেক্ষণের বাইরে। উদাহরণটা এরকমভাবে দেয়া যেতে পারে যে মনে করেন যে একটা পিঁপড়া একটা কলসের মধ্যে আছে, তাই না, একটা কলসের ভিতরে আছে। তো কলসের ভিতরে থাকলে, অথবা মনে করেন যে একটা বেলুনের মধ্যে আটকা পড়ছে, তো ও তো ওই বেলুনের ভিতরে ঘোরাঘুরি করবে ঘোরাঘুরি করবে, কিন্তু ওর কাছে মনে হবে না ওই ওই বেলুনের বাইরে কোনো জগৎ আছে। আর যদি থাকেও তাহলে এটা কিন্তু তার পর্যবেক্ষণ ক্ষমতার বাইরে। তো এই যে এখানে মহাবিশ্বের কতগুলো ছবি দিলাম না, তখন আমরা যদি মহাবিশ্বের ভিতরে থাকি, এখানে তো বাউন্ডারি আছে, একটা পেরিফেরিয়াল বাউন্ডারি আছে না, তো বাউন্ডারি ভেদ করে তো আমাদের দৃষ্টি বা পর্যবেক্ষণ ভেদ করে বাইরে তো যেতে পারে না। তো বাইরে অন্য মহাবিশ্ব আছে কি না এটা তো আমাদের পক্ষে বোঝা সম্ভব না। তাহলে অনেকে বলতে পারে যে তাহলে প্রিমাইজ কেন করলাম, অর্থাৎ ভিত্তি ধরলাম কেন? এই কারণে ভিত্তি ধরলাম, বিজ্ঞানের যে পর্যবেক্ষণ তাতে আমরা যে বিগ ব্যাং যে ঘটছিল, একটা শূন্য বিন্দু বিস্ফোরিত হয়ে যে ঘটছিল, এটা তো আমরা জানি নাকি? এখন কথা হচ্ছে এখানে একটা যুক্তি প্রয়োগ করতে হবে। একটা বিন্দু বিস্ফোরিত হয়ে যদি একটা মহাবিশ্ব সৃষ্টি হতে পারে, তো এরকম শূন্য স্থানে অসীম সংখ্যক বিন্দু বিস্ফোরিত হয়ে অসীম সংখ্যক মহাবিশ্ব কেন সৃষ্টি হবে না? খুবই লজিক্যাল একটা ব্যাপার। এই জন্যেই কিন্তু এই এটাকে আমি প্রিমাইজ হিসেবে গ্রহণ করলাম। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে এই মহাবিশ্ব সৃষ্টির পিছনে যদি কোনো ঈশ্বর থেকেও থাকে, তাহলে তার অবস্থান কোথায়, মানে সে কোথায় আছে? সে কি আমাদের মহাবিশ্বের ভিতরে আছে না মহাবিশ্বের বাইরে আছে?
এখন এটাও যদি আমি ধরে নেই যে এই ঈশ্বর এই মহাবিশ্বের ভিতরেই আছে, সব কিছু দেখে শোনে, তাহলে আমাদের পৃথিবীতেও আছে এবং পৃথিবীতেও সব কিছু দেখে শোনে, অথবা কোনো একটা নির্দিষ্ট জায়গায় আছে সেখান থেকে হয়তো দেখে শোনে এই মহাবিশ্বের মধ্যে, তাই না? তো তাই যদি হয় তাহলে এই যে পৃথিবীতে অ্যাটলিস্ট আমার পৃথিবী সাপেক্ষে যদি আমি চিন্তা করি, তাহলে এখানে যে মানুষের মধ্যে কত দুঃখ বেদনা, কত যন্ত্রণা, কত প্রতারণা, কত অত্যাচার নির্যাতন, এবং বিশেষ করে এই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে অনেক ক্ষেত্রে যে বলাৎকার করে কত আর্তচিৎকার দেয়, তাই না? তো কই আমরা তো কখনো দেখি না যে ঈশ্বর সে নাকি মহান দয়ালু, তারপরে ভয়ঙ্কর রকমভাবে ন্যায়পরায়ণ। তো তাই যদি হয় কখনো তো আমরা এই সমস্ত ক্ষেত্রে হস্তক্ষেপ করে আর্তদের বাঁচানোর জন্যে সে চেষ্টা করে তা তো আমরা দেখি না। এবং একই সাথে কেউ ভালো মানুষ, কেউ বিকলাঙ্গ হয়ে সৃষ্টি হয়, তাই না? তো এগুলো কেন, মানে সে এগুলো কী কারণে করবে? এখনই কিছু হিন্দু ধর্মাবলম্বী লোকজন এসে বলবে কি জানেন, এটা হলো তার কর্মফল, অর্থাৎ জন্মান্তরবাদের কথা বলবে যে পূর্বজন্মে খারাপ কাজ টাজ করছিল, এই জন্য এই এই জন্মে এসে সেই কষ্ট দুঃখ এগুলো করলো। তাই এগুলো যুক্তিসঙ্গত না, কারণ আমরা এখন নিশ্চিতভাবেই জানি ওই আজকে থেকে কয়েক হাজার বছর আগে, এক দেড় দুই হাজার বছর আগে এই হিন্দু ধর্মের মধ্যে যখন এই যে বর্ণ প্রথা চালু হয় না, তো তখন যারা উচ্চ বর্ণে থাকতো তারাই তো দণ্ডমুণ্ডের কর্তা ছিল, সমাজের নিম্নবর্ণের লোকজনদেরকে শোষণ শাসন করতো। তো তখন অনেক ক্ষেত্রে এই নিম্নবর্ণের লোকজন এরকম জিজ্ঞেস করতো যে আমরা খালি কষ্ট দুঃখ করে যাব, তোমাদের সেবা করে যাব, আর তোমরা এত রঙ্গ তামাশায় জীবনযাপন করো, কোনো কাম কাজ কিছুই করো না তেমন। তো তখন তারা বলতো এইটা তোর কর্মফল, তোর আগের জন্মে তুই খারাপ কাজ করছিলি, তাই তুই এই জগতে এই যে সাড়া ডোম শূদ্র বা এই শ্রমিক শ্রেণী হিসেবে জন্মগ্রহণ করছিস। এটা হচ্ছে সমাজের এক শ্রেণীর মানুষকে আপনার এই ধরনের তত্ত্ব দিয়ে শোষণ করার অস্ত্র ছাড়া এগুলো কিন্তু আর কিছুই ছিল না। এগুলো কিন্তু এখন আমরা বুঝি। অ্যাব্রাহামিক রিলিজিয়নের ধারার যে ধর্মগুলো, যেমন যে এই খ্রিস্টান বা মুসলিম অথবা মনে করেন যে জু, এরা এরা এসে বলবে যে দেখো এই জগতে তোমাকে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, এই জগতে তুমি যদি ঈশ্বরের মানে আল্লাহর বা ইয়াওয়ে বা যীশু খ্রিস্টের সেবাটা বা করো, তারে বিশ্বাস করো, তাহলে এই জগতের পরে তাহলে তোমার পরিত্রাণ হবে, তুমি বেহেশতে যাইবা অথবা ঈশ্বরের রাজ্যে যাইবা, আর তোমার আর ফেরত আসার দরকার নাই, এরকম। যদি তাই হয়, এই জগতে কাজকর্মের কারণে যদি আমার বেহেশত দোজখ নির্ধারিত হয়, তাহলে আবার এই জগতের মধ্যেই ওই সেই ঈশ্বর আবার বিভিন্ন অপরাধের জন্য শাস্তির বিধান কেন করেছে? কানের বদলে কান, চোখের বদলে চোখ, তারপর চুরির শাস্তি হাত কেটে দেওয়া, ব্যভিচারের শাস্তি কি পাথর ছুঁড়ে হত্যা করা, তাই না? আমার বক্তব্য হলো যে এই জগতে কোনো অন্যায় আকাম কুকাম যদি আমি করি, সে আমি যদি কাউকে হত্যা করি, তো আবার এই জগতেই যদি এর বিচারে আমার যদি আবার ফাঁসির রায় হয় বা কল্লা কেটে আমাকে হত্যার রায় হয়, অর্থাৎ জানের বদলে জান হয়, তাহলে তো ভাই আমি যে পাপটা করছিলাম, গুনাহটা করছিলাম, এই জগতেই তো এটা নিষ্পত্তি হয়ে গেল। তাহলে পরজগতে তো আর বিচারের কোনো কায় এখানে থাকে না। সেই কিয়ামতের মাঠে কি আর আমার বিচার আচার হবে বলেন? যদি হয় তাহলে ঘটনা কি দাঁড়ালো? এক অপরাধে দুইবার দুইবার শাস্তি হবে না? এটা তো একেবারে কমপ্লিটলি অযৌক্তিক অযৌক্তিক একটা বিষয় হয়ে দাঁড়ায়। আমার যদি ইহজগতেই শাস্তি হয় তাহলে এই পরজগতে আর আমার কোনো বিচার হওয়ার কোনো সুযোগই নাই, হ্যাঁ সোজা বেহেশতে চলে যাবো, তাই না? আর যদি আমার বিচার পরজগতেই হয় তাহলে ইহজগতে আমার ক্ষমা, হ্যাঁ কেউ ধরে যদি পাল্টা আমাকে শাস্তি দেয় সেটা তো আমি শাস্তি পাইলাম, কিন্তু আমরা যদি ক্ষমতা থাকে, আমি কোনো অন্য অপরাধ করে আমার বহু প্রভাব প্রতিপত্তি আমাকে কেউ টাচও করতে পারে না, আমি বিচার এড়া এড়িয়ে গেলাম, কিন্তু সেক্ষেত্রে মনে করেন যে সেই সৃষ্টিকর্তার বিচারে আমার সেই জাহান্নামের আগুন আছে, সেক্ষেত্রে তো এটাই ঠিক হবে। অর্থাৎ এই জগতে কার কি শাস্তি হবে এটা তো সৃষ্টিকর্তা বলে দিতে পারে না, কারণ এই জগতে আকাম কুকাম যাই করি না কেন তার জন্য যদি সে ওই কিয়ামতের মাঠে আমার আবার বিচার করে, তাহলে এই জগতে কী কারণে আবার বিভিন্ন অপরাধের জন্য শাস্তি বলে দিবে? আর এই জগতে যদি কেউ শাস্তি টাস্তি এগুলো থাকে, তো এগুলো তো মানুষ তার সমাজে শৃঙ্খলা রক্ষার জন্য তারা নিজেরাই স্বতঃপ্রণোদিত হয়ে করবে, তাই না? আর সেটাও যদি করে তাহলেও তো সে আল্লাহর সাথে পাল্লা হয়ে যাবে, কারণ যেখানে সৃষ্টিকর্তা বলছে যে এই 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 অপরাধের জন্য বিচার তো আমি করবো, তুই কেন করতে গেলি? তখন এটা খুবই কন্ট্রাডিক্টরি একটা ব্যাপার, তাই না? তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে প্রথমে ধরে নিয়েছিলাম যে যদি সৃষ্টিকর্তা থাকে তাহলে সে কীভাবে থাকতে পারে এবং তার পজিশন কেমন হতে পারে। এখন আমি এই যে এখানে একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে মাল্টিভার্স অলরেডি দেখিয়েছি এবং একটা জায়গা এখানে যে গডের অবস্থান দেখিয়েছি, তাই না? তাহলে যাবতীয় মাল্টিভার্স মানে অসংখ্য মহাবিশ্বের বাইরে সৃষ্টিকর্তা কোনো একটা নির্দিষ্ট জায়গায় বা তার নিজস্ব পজিশনে বা তার মতো করে সে সেখানে আছে, অবস্থান করছে, এবং সে এই একের পর এক মহাবিশ্ব সৃষ্টি করেই যাচ্ছে করেই যাচ্ছে এবং প্রত্যেকটা মহাবিশ্বের মধ্যে ভিন্ন ভিন্ন ভৌতিক যে বিধিবিধান এইগুলো আছে। যেমন আমাদের এই পৃথিবীতে যে ধরনের ভৌত বিধিবিধানের দ্বারা প্রকৃতি রাজ্য নিয়ন্ত্রিত হয়, অন্য মহাবিশ্বে হুবহু যে তাই হবে এমন কিছু না, বা অন্য মহাবিশ্বে কোনো একটা নক্ষত্রের গ্রহে হুবহু আমাদের মতো এ মানুষের মতো কোনো জীব তৈরি হবে বিষয়টা এরকম না, ভিন্ন কিসিমের তৈরি হতে পারে। এবং তাহলে তার মজাটা কোথায়? তার মজাটা হচ্ছে সে সৃষ্টি করে আনন্দ পায়। এবং হয়তো কোনো জগতে দেখা যাবে যে কোনো গ্রহে জীবজগৎ সৃষ্টি করা হয়েছে কিন্তু বুদ্ধিমানই হয় নাই, হ্যাঁ তারা হয়তো ওই যে জঙ্গলের পশু পাখির মতো রয়ে গেছে। এখন পৃথিবীতে মনে করেন যে আমাদের এমন এমন একটা পর্যায়ে আমরা বুদ্ধিমান হয়েই গেছি। এখন এটাও হয়তো সে দেখছে যে এমন একটা কায়দা করে দিছিল এই মহাবিশ্বে, যার প্রেক্ষিতে এই যে পৃথিবী নামক গ্রহে আস্তে আস্তে বিবর্তনের মাধ্যমে আজকে যে মানুষ হলো, মানুষ বুদ্ধিমান হলো এবং তারা নিজেরা সভ্যতা তৈরি করলো এবং একটা পর্যায়ে এসে তারা নানা রকম গবেষণা করে সৃষ্টিকর্তাকে এই চিন্তা ভাবনা করা শুরু করলো। এখন ঈশ্বর তার নিজের জায়গায় দাঁড়িয়ে সে দেখছে যে তার সৃষ্টি কত উৎকর্ষতা লাভ করতে পারে, কত উন্নতি লাভ করতে পারে। আমরা মানুষের যত উন্নতি করতে পারবো, যত উৎকর্ষতা লাভ করতে পারবো, যত সুন্দর সমাজ গঠন করতে পারবো, ঈশ্বর খুশি হয়। আর যদি দেখে যে আমরা স্বার্থ নিয়ে, হিংসা নিয়ে, বিদ্বেষ নিয়ে মারামারি কাটাকাটি করি এবং একটা পর্যায়ে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো যুদ্ধ যদি তৈরি করিও, করে যদি ধ্বংস হয়ে যায়, দুঃখ পাবে, হায় আমি কি সৃষ্টি করলাম। আমার কাছে ভাই এটাই মনে হয়। এখানে ওই যে মরে গেলে বেহেশত দোজখ অথবা পরজন্ম টন্ম, এগুলোর কোনো অর্থ আছে বলে আমার কাছে মনে হয় না। যদি তাই থাকতো তাহলে ওই যে ধর্মের যে অন্যান্য যে বিষয়গুলো যে অন্তঃসার শূন্য, সেগুলো তো আগেই আমি ব্যাখ্যা করেছি, তাই না? অর্থাৎ ওই জিনিসগুলো যেহেতু যথাযথ মনে হয় না, তাহলে মরার পরে এখানে ওই আমাদের বেহেশত দিবে ভালো কাজ করলে, বা খারাপ কাজ করলে দোজকে পোড়াবে, অথবা জন্মান্তরের পরে অমুক হবে সমুক হবে, এটা আমার কাছে যৌক্তিক মনে হয় না। এবং ঈশ্বর কখনো এই জগতের মধ্যে হস্তক্ষেপ করে না। কেন করে না জানেন? তার একটা যুক্তি আছে। কারণ প্রত্যেকটা জগতে একটা ভৌত বিধি আছে না, ভৌত বিধি আছে, মানে এই ভৌত বিধিগুলো তো তার দ্বারাই তৈরি করে দেওয়া। তো এখন যে কেউ একটা বিধান তৈরি করে, আইন তৈরি করে, সে তো কখনো সেটা ভাঙবে না, তাই না? তো অর্থাৎ ঈশ্বর যেহেতু এই জগতের ভৌত বিধিগুলো নির্ধারণ করে দিয়েছে, এর মধ্যে ঈশ্বর ঢুকে পড়ার মানে হচ্ছে ওই ভৌত বিধির লঙ্ঘন। তো যে নাকি নিজে বিধান তৈরি করলো সে আবার এটা লঙ্ঘন করবে, তা তো হয় না। আর সৃষ্টিকর্তার মতো একজন এন্টিটির পক্ষে তো এটা কোয়াইট ইম্পসিবল। আমার ভাই এটাই মনে হয়। এটাই যখন কনক্লুশন হচ্ছে তখন আবার প্রশ্ন জাগবে, তাহলে আমাদের মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী? সোজা হিসাব, আমরা আমাদের সমাজ গঠন করব, আমরা আমাদের বুদ্ধিমত্তা দিয়ে আইন কানুন তৈরি করব, আমরা প্রত্যেকটা মানুষের অধিকার রক্ষা করব, আমরা যতটা পারি আমাদের জীবনকে এনজয় করব, কাউকে কোনো ক্ষতি না করে, এবং এভাবে আমরা একটা সুন্দর সমাজ গঠন করব, যে সমাজে অন্যায় থাকবে না, যে সমাজে কেউ অন্যায় করলে তার সুষ্ঠু বিচার হবে। এভাবেই আমরা উত্তরোত্তর আরও আরও সুন্দর সুন্দরভাবে সমাজ গঠন করব, পৃথিবীর বাইরে বিভিন্ন গ্রহ নক্ষত্রে অভিযান চালাবো, এবং আমরা যত বেশি জ্ঞানবিদ্যা অর্জন করব, যত সুন্দর সমাজ ন্যায় প্রতিষ্ঠা, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করব এবং অত্যন্ত সুন্দর সভ্যতা গড়ে তুলব, ঈশ্বর চিন্তা করবে, ঈশ্বর তাতেই আনন্দিত হবে যে দেখো আমার সৃষ্টি কত সুন্দর, তাই না? আর আমরা যদি নিজেরা মারামারি কাটাকাটি করে যদি ধ্বংস হয়ে যায়, দুঃখ পাবে। আমার কাছে তো এটাই মনে হয়। ধন্যবাদ।